বিছানা থেকে উঠতে পারছিলেন না জাহ্নবী কাপুর। আম্বানিদের বিয়ে কাটিয়ে এসেই অসুস্থ হয়ে পড়লেন জাহ্নবী কাপুর। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন জাহ্নবী। অবস্থা গুরুতর হওয়ায় বৃহস্পতিবার তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। কিছুদিন আগেই অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের বিয়েতে গিয়ে হৈ হৈ করে আনন্দ করেছেন জাহ্নবী কাপুর। বলা ভালো, প্রাক বিবাহ রীতি থেকে শুরু করে সবকটি অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন জাহ্নবী কাপুর। পাশাপাশি নিজের আসন্ন ছবি উলঝের প্রচার নিয়েও ব্যস্ত ছিলেন তিনি। এর মাঝেই অসুস্থ হয়ে পড়লেন জাহ্নবী কাপুর। অবস্থা গুরুতর হওয়ায় বৃহস্পতিবার তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। জানা গিয়েছে, খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়েছেন জাহ্নবী। খুব দুর্বল বোধ করছিলেন অভিনেত্রী। এতটাই দুর্বল যে বিছানা ছেড়ে উঠতে পারছিলেন না তিনি, যার ফলে এক সপ্তাহের কাজও পিছিয়ে দিয়েছিলেন। জাহ্নবীর এক ঘনিষ্ঠ বন্ধু সংবাদ মাধ্যমকে বলেছেন, জাহ্নবী বুধবারই সব কাজ বাতিল করেন। এই গোটা সপ্তাহের কাজ ওকে পিছাতে হয়েছে অসুস্থতার জন্য। বৃহস্পতিবার শারীরিক পরিস্থিতি আরও খারাপ হয়, তাই পরিবারের সদস্যরা হাসপাতালে ভর্তি করানোর সিদ্ধান্ত নেন। তবে এখন আগের থেকে ভালো আছেন জাহ্নবী, কিন্তু দুর্বলতা এখনও রয়েছে বলে জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, সব কিছু ঠিক থাকলে শুক্রবারই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে অভিনেত্রীকে। পনেরোই জুলাই উলাজের প্রচারে গিয়েছিলেন জাহ্নবী। এর আগে আম্বানিদের বিয়েতে নজর কাড়েন তিনি। প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে বিয়ের আসরে প্রবেশ করতে দেখা যায় তাকে। গায়ে হলুদ, সঙ্গীত, মেহেন্দি, বিয়ে, আশীর্বাদ সমস্ত অনুষ্ঠানে বিশেষ সাজে সেজেছিলেন তা তিনি। কিন্তু বিয়ের অনুষ্ঠান কাটতে না কাটতেই তিনি হয়ে পড়লেন গুরুতর অসুস্থ। জাহ্নবীকে শেষবার দেখা গিয়েছিল মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবিতে। উলঝে তার সঙ্গে তার সঙ্গে অভিনয় করছেন গুলশান দেবাইয়া।